সবাই যখন একসাথে হওয়া হয় তখন তো আনন্দ শেষ নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো সবাই বাসায় একসাথে হওয়ার পর একটা তো একটা বাহানা থাকেই, কি করব কি করব। এই তো সবাই মিলে একটা পার্টির আয়োজন করলাম। সেই পার্টির শেফ হচ্ছে আমার হাজবেন্ড। সবাই মিলে একসাথে হইলে মজাই হয় আলাদা। সবাই মিলে রান্না বান্না একসাথে অনেক মজা হয়, হাল্লা হাসি ঠাট্টা সবসময় চলেই। বাসায় যাওয়ার পরে সবাই একসাথে হইলে তো মনে হয় প্রতিদিনই ঈদের দিন। এই তো সবাই একটু একটু করে কাজ করতিছে, আবার হাসি ঠাট্টা চলতিছে। এই যে দুইজন রাঁধুনি দেখেন রান্না করতেছে, আরও একে একে সবাই রান্না করতেছে। রান্না করতে করতে যে কত হাসি ঠাট্টা আর মজা হচ্ছে তা বলার বাহিরে। আসলে সবাই একসাথে হইলে আনন্দই আলাদা। আজকে রান্নার ভিডিও দেখাবো, একটু একটু করে সব কিছুর ভিডিও শেয়ার করব না, সবার আনন্দ হাসি ঠাট্টা এগুলোও একটু আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিভাবে মজা করি সবাই একসাথে হইলে, এগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটি বানানো। এই তো আমি আবার চিকেন ফ্রাই বানানোর জন্য প্রসেসিং করে নিচ্ছি। আমি আসলে ক্রিসপি চিকেন ফ্রাই রান্না করব, এই জন্য এইরকম করে আটা দিয়ে এভাবে মাখিয়ে নিয়ে রেডি করে নিচ্ছি। আমি আগে থেকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টার জন্য, তাহলে অনেক ক্রিস্পি হয় এবং অনেক মজা হয় আর মচমচে থাকে অনেকক্ষণ। এখন ডুবো তেলে ভেজে নিব, তাহলেই হয়ে যাবে আমার চিকেন ফ্রাই। আর অন্যদিকে সব কিছু রান্না তো কমপ্লিট করেই ফেলেছে আমার হাজবেন্ড। এই তো তার ফাইনাল লুক, কি সুন্দর কালার আর খেতে যা মজা হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। তাহলে তো বলতেই হয় আমার স্বামী সেরা রাঁধুনি। সবাই তো অনেক প্রশংসা করেছে, তার হাতের এটা বেস্ট রেসিপি, অসাধারণ বলতেই হয়। এই তো ভাইয়া আবার আমাদের দেখে মজা করতেছে, সবাইকে খাইয়ে দিচ্ছে, সবাই টেস্ট নেন কেমন লাগে। এই তো সবাই একসাথে একই টেবিলে খাইতে বসছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।